হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা মেজরে যারা কাজ করেছিলাম, আমাদের মনের মতো তারা এখান থেকে এয়ারড্রপ দেয়নি, কারণ আমাদেরকে তারা এক প্রকার বলতে গেলে ধোকাই দিয়েছে। কারণ আমাদেরকে এখানে কিন্তু বেশি কয়েন থাকা সত্ত্বেও আমাদেরকে এখানে ভালো পেমেন্ট তারা করেনি। তো আমরা এইখানে যাই হোক, আমাদেরকে যেটুকু দিয়েছে সেটুকুই আমরা এখন সন্তুষ্ট থাকব। সত্যি বলতে ভাই, এই টেলিগ্রামে আমাদেরকে এভাবে তারা যদি মূলা ঝুলাই দেয় প্রতিবার, তাহলে কিন্তু আমাদের কাজ করার ইচ্ছাটাই হারিয়ে যায়। তো তারপরেও আমরা আশা রাখতে পারি, কারণ এর মধ্যেই একটি প্রজেক্ট ভালো টাকা দিয়ে যাবে। আমরা প্রথমে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এইখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্লেম অপশন, তো ক্লেমের পরে একটি ক্লিক করে দিবেন। তো ক্লেমের পরে একটি ক্লিক করে দিলে এখানে আপনাকে ডাইরেক্ট এখানে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ওকেতে একটি ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিটগেট, তো বিটগেটে আমি ক্লিক করে দিচ্ছি। তো বিটগেটে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলে কিন্তু এখানে কি দেখাচ্ছে, do you have a Bitget account, তার মানে তারা বলছে এখানে কি বিটগেট অ্যাকাউন্ট আছে। তাই এখানে দেখতে পাচ্ছেন আমি ইয়েস I have. যাদের ফোনে বিটগেট এক্সচেঞ্জ ইনস্টল করা নাই তারা প্লে স্টোরে গিয়ে বিটগেট এক্সচেঞ্জ ইনস্টল করে নেবেন। আর যাদের আছে তারা আমার এই ভিডিওটি ফলো করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি কিন্তু চ্যানেলে দিয়ে থাকি। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। যদি আমি একটু দেখাই, এখানে এই যে এখানে কর্নারে দেখতে পাচ্ছেন, এইটাতে কি করবেন, এই কর্নারের এই এটাতে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে কি লাগবে, ইউআইডি লাগবে। তো ইউআইডিটি আপনি কি করবেন, জাস্ট ইউআইডির উপরে একটি ক্লিক করে দিবেন। জাস্ট ইউআইডির উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো এই কপি হয়ে যাওয়ার পরে এটা আপনারা এখানে কি করবেন, আবার ব্যাকে আসবেন। এই যে এখানে একবারে বের হয়ে যাবেন না, জাস্ট এটা ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনারা কি করবেন, এই যে আপনার বিটগেট ইউআইডিটি এখানে যেটা কপি করেছেন সেটা এখানে দেখেন পেস্ট করে দিবেন। এখানে চেপে ধরে জাস্ট আপনারা কি করবেন, জাস্ট চেপে ধরে এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু বিটগেটের যেই ইউআইডিটি রয়েছে সেটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেল। এরপরে কি করবেন, এখানে আপনার মেজর ডিপোজিট অ্যাড্রেসটি এখানে কিন্তু দিতে হবে। তো তার জন্য এবার কি করবেন, আবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা আবার কি করবেন, বিটগেটের মধ্যে চলে যাবেন। তো বিটগেটের মধ্যে যাওয়ার পরে কি করতে হবে, যে এখানে দেখেন আমি বিটগেটের মধ্যে আবার চলে আসলাম। তো বিটগেটে এক্সচেঞ্জে চলে আসার পরে এখানে আপনাকে কি করতে হবে, তো দেখতে পাবেন এখানে কিন্তু এই যে একদম নিচের কর্নারে ডান ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেট। তো এই অ্যাসেটে একটি ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাসেটে আমি ক্লিক করে দিচ্ছি, এটা একটু লোড নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ডস, তো এই অ্যাড ফান্ডসে একটি ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট crypto. তো এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আবার একটি ক্লিক করে দিতে হবে। ডিপোজিট crypto রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। অবশ্যই আপনারা সঠিকভাবে দেখবেন, তাহলে কিন্তু কোনো ভুল হবে না। এরপরে দেখছেন এরপরে কি এখানে আপনাকে সার্চ করতে হবে। সার্চ বারে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারে গিয়ে সার্চ করবেন M A J O R. এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারে গিয়ে আমি সার্চ করলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার উপরেরটা এই যে মেজর, এখানে দুইটা রয়েছে, তার মধ্যে সাসপেন্ডেড যেটা রয়েছে সেটাতে আপনারা ক্লিক করবেন না, এটাতে আপনারা ক্লিক করবেন উপরেরটা দেখতে পাচ্ছেন মেজর। তো মেজরে একটি ক্লিক করে দিচ্ছি। তো মেজরে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে এটা অ্যাড্রেস, এই অ্যাড্রেসটি আপনাকে আবার ওই মেজরের যেই বটটি রয়েছে সেইখানে গিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইখানে আমি আবার এটা কপি করছি। এই দেখেন অ্যাড্রেসটি ভালো করে দেখবেন, এই অ্যাড্রেসটি আমি কিন্তু কপি করছি, এটা ভালো করে আপনি কপি করে নেবেন। তো এখানে আপনার মেজর ডিপোজিট অ্যাড্রেস, তো অ্যাড্রেসটি আপনি যেটা কপি করে এনেছেন বিটগেট এক্সচেঞ্জ থেকে সেটা এনে এখানে কি করবেন, এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কি সেন্ড অপশন রয়েছে। তো ভালো করে আপনি আরেকবার মিলিয়ে নেবেন যে আপনার দুইটা অ্যাড্রেস ইউআইডি এবং মেজর অ্যাড্রেসটি ঠিক আছে কি না, ভালো করে মিলিয়ে নিয়ে তারপরে আপনি এখানে কিন্তু সেন্ড করবেন। তো দেখেন আমি এখানে কি সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দিলেই কিন্তু এটা দেখেন চেক your data. তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন I confirm. তো এখানে কি করবেন, আপনার ডাটাটি আপনি চেক করে ভালো করে চেক করে দেখবেন যে আসলে এটা ঠিক আছে কিনা, তাহলে কি আপনি এখানে কনফার্ম করে দিবেন। তো আমি কনফার্ম করে দিলাম। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট is in progress. তো এটা প্রোগ্রেসে চলে গেল। আপনার কতটি টোকেন আপনি পেয়েছেন সেটা অনুযায়ী আপনাকে আঠাশ তারিখে কিন্তু এখানে আপনাকে কি পেমেন্ট করে দিবে। তো এখানে আপনি কি করবেন, ওকে বাটনে একটি ক্লিক করে দিবেন। তো ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এখানে যতটা টোকেন ছিল সেটা প্রসেসিংয়ে চলে যাবে। তো প্রসেসিংয়ে দেখাবে।
তো মূলত এই পর্যন্তই ভিডিওটি ছিল। পরবর্তীতে আমি আপডেট জানিয়ে দিব। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করি।